আমরা যে মানে গ্যাস সারি পা দিয়ে আর কি এই পাদলে দিলে একটা রচনা করা দিকে পারিস কিনা পাকস্থলিতে লুকিয়ে থাকা বায়ু বা বাতাস বিশেষ প্রক্রিয়ায় পায়ু পথে নির্গত হওয়াকে পাদ বলে পাদ হচ্ছে মানব জাতির অতিব জরুরি একটা পন্থা পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কোন বাপের বেটা বা বেটি নাই যে তাই পা দিনি পাত সবাই মারে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু করে রানি এলিজাবেথ বিখ্যাত নায়িকা শাহরুখ খান সালমান খান টম ক্রুজ থেকে শুরু করে সগলি অ্যাঞ্জেলিনা জলি কি কম সগলি পাদ দেয় বিশেষজ্ঞদের মতে পাদ চার প্রকার এক নাম্বার হচ্ছে ঠাসপাত আর হচ্ছে আর হচ্ছে কুইয়া পাত আর ঝোলপাত এক ঠাসপাত হচ্ছে মানুষের আবেগ নিয়ে খেলা করে ওটা হচ্ছে পাদ

পায়ের পত আসে একো করে তারপর শব্দ ছাড়া ফুস করে বের হয় একই হচ্ছে ফুসপাত বলে পাদের কোনো সাধারণত অস্তিত্ব নাই গন্ধ সঙ্গে এল্লা হচ্ছে অস্তিত্ব খুঁজে বের করা লাগে পাদ পরিবেশ দূষণ করে থাকে তিন নম্বর হচ্ছে কুইয়া এই পাদের অপর নাম হচ্ছে সোরা মেলা কোন সময় পায়খানা আটকে থার পরে যে পাদ বার হয় ও কি কয় হচ্ছে যে কুইয়া হিরো সীমার থেকেও বেশি ভয়ঙ্কর এই পাদ মানুষের ভিড়ের মধ্যে যদি এই পাত বার হয় আর যদি বুঝবার পারে কে মারছে তাহলে মনে করেন যে ওই লোকের সেই খবর হায়া যাবে আর এই পাত যদি কড়ায় ভাজা হয় তাহলে মোটামুটি কেজি খানি গু বাড়াবে এক কথায় পায়খানার পরিবর্তে এই পাত মারা হয় মারলে মিটানা বেশি টিকে থাকা যায় চার নম্বর এবং শেষ হচ্ছে ঝোল পাত সাধারণত মানুষের ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে এই পাত হয় চলাফেরা ভিড়া করার সময় পাত দেওয়ার মিটানা ঝুঁকিপূর্ণ মিটানা হয় ভালোই ঝুঁকিপূর্ণ রিক্স দিয়ে পুক করে পাদ মারবেন মনে হবে যে পাদে মারবো কিন্তু তা নয় পাদের সাথে ঝোল বের হয়া প্যান ট্যান সব হলুদ হয়ে যাবে এই পাদের শব্দ সাধারণত ফের ফের ভ্যার ভ্যার এক কথায় মানব জীবনে পাদের গুরুত্ব অপরিসীম পাদ যদি মানুষ না দিবার পারল নি তাহলে মানুষের প্যাটের মধ্যে মিথেন গ্যাস জমা হয়ে গেল নি একসময় মানুষ মহাশূন্য উড়ে চলে গেল হয়নি এই পাদের আর সমস্যা আছে সেটা হচ্ছে কি পাত মারলেও বোঝা যায় না যে সাথে ঝোল বাড়ালো কিনা মানুষকে আবার জিজ্ঞেস করা লাগে আচ্ছা ভাই পাদের কি ঝোল হয় তাই যদি কয় হ ঝোল হয় তখন তাই মনে করবি আমি মনে হয় হাঁগিয়ে ফেলে দিছি আবার মনে করেন যে হাঁটতে হাঁটতে চিন্তা করছেন যে পেছন দিকে ঠান্ডা লাগিচ্ছে বা প্যান্টটা ভিজে গেছে তখন মনে করবেন যে পাদের থেকে ঝোল আছে এই চার প্রকার পাদের মধ্যে প্রথম দুটা একটু আরামদায়ক মানে দেওয়ার পরে শান্তি পাওয়া যায় কিন্তু হচ্ছে যে খুবই সাংঘাতিক তাই যাই জেরি থাকেন বুঝে শুনে পাতবেন পাতলে পেট ক্লিয়ার হয় পেটের গ্যাস বের হয়ে যায় খুবই আরামদায়ক একটা জিনিস আর চার নম্বর হচ্ছে ঝোলপাত দেওয়ার আগেই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন ঝোল পাতটা না বের হয় স্যার কেঙ্কা আছে